একদিন স্কুলে ম্যাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাচ্চারা, তোমরা বলো তো, তোমরা পড়াশোনা করার পর বড় হয়ে কি হতে চাও? তখন একে একে সব হাই সোসাইটির বাচ্চারা বলতে থাকলো, ম্যাম আমি বড় হয়ে উকিল হব। আরেকজন বলল, আমি ইঞ্জিনিয়ার হব। ম্যাম তো ভীষণ খুশি হলেন, বললেন, বাহ, তোমাদের স্বপ্নগুলো অবশ্যই পূরণ হবে। তাদের মধ্যে একজন ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে। ম্যাম তাকে জিজ্ঞাসা করলেন, অর্জুন, তুমি বড় হয়ে কি হতে চাও বলো তো? তখন পিছনের বেঞ্চ থেকে একজন বলল, ম্যাম এ আর কি হবে, বড় হয়ে দুধওয়ালা হবে। বলে ক্লাস শুদ্ধ সব বাচ্চারা হেসে উঠল। ম্যাম প্রচন্ড রেগে গিয়ে বলল, সবাই চুপ করো। তখন অর্জুন বলল, ম্যাম আমি আইএএস অফিসার হতে চাই। ক্লাসের সবাই তখন অবাক হয়ে গেল। তখন ক্লাসের আরেকজন বলল, এই তোর যেমন অকাত আছে সেই রকম ভাবে চিন্তা ভাবনা কর। ম্যাম ধমক দিয়ে বাচ্চাটিকে বসিয়ে অর্জুনকে বলল, তুমি সবসময় সেটাই করবে যার উপরে তোমার সব থেকে বেশি কনফিডেন্স আছে। তার ঠিক 15 বছর পরে তারা যখন নিজেরা একে অপরের সাথে দেখা করতে চাইলো এবং তারা একটি পার্টিতে দেখা করলো, সবাই যে যার মতো প্রাইভেট কোম্পানিতে চাকরি করছিল। কিন্তু তারা যখন জানতে পারলো অর্জুন আইএএস চাকরি রিজাইন দিয়ে বাচ্চাদের ইউপিএসসি কোচিং দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছিল, এটা শুনে তারা সবাই অবাক হয়ে গেল।